আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. আমার আজকের রেসিপি শুটকি প্রেমীদের জিভে জল এনে দেবে। রেসিপিটি হচ্ছে সবার পছন্দের লইট্টা শুটকি ভুনা। আমি আজকের রেসিপিতে শুটকি কাটা থেকে শুরু করে ধোয়া ও রান্না করার প্রসেস সব কিছুই খুব ভালোভাবে দেখানোর ট্রাই করেছি। আর এই ভুনা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি 150 গ্রাম লইট্টা শুটকি নিয়েছি। এবার একটা কেচির সাহায্যে এর মাথা ও পাখনাগুলো কেটে নেব। আপনারা কাটার কাজটা বটি বা চাকু দিয়েও করতে পারেন। এখন এমন ছোট ছোট করে শুটকিগুলোকে টুকরো করে নেব। আমার এই শুটকিগুলোর পেট পরিষ্কার, তাই আমাকে আলাদাভাবে পরিষ্কার করতে হয়নি। আপনাদের শুটকিগুলোর যদি পেট পরিষ্কার না থাকে তাহলে কিন্তু পেটের দিকটা খুব ভালোভাবে চিড়ে ক্লিন করে নিতে হবে। আমার শুটকিগুলো কাটা শেষ। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর এই শুটকিগুলোকে এই শুকনো খোলায় 4-5 মিনিট ভেজে নেব। এতে শুটকির দুর্গন্ধ অনেকটাই কমে যাবে আর বাকি দুর্গন্ধ যাবে ধোয়ার সময়। শুটকিগুলো কিন্তু অনবরত নেড়ে নেড়ে মিডিয়াম হিটে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। 4-5 মিনিট ভাজার পর আমি চুলা থেকে শুটকিগুলোকে নামিয়ে নিচ্ছি আর গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম পানিতেই শুটকিগুলোকে 2-3 মিনিট ভিজিয়ে রাখবো। 2-3 মিনিট পর যখন গরম পানিটা হাতে সহনীয় হয়ে আসবে তখন হাত দিয়ে এভাবে কচলে কচলে শুটকিগুলোকে ধুয়ে নিব। ভালোভাবে কচলে নিতে হবে যেন শুটকির উপরের ময়লা আর আঁশ একদম ক্লিন হয়ে যায়। এখন পানি বদল করে আরও 2-3 বার ধুয়ে নেব। এবার রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। মনে রাখবেন শুটকি রান্নায় তেল, পেঁয়াজ আর মশলা একটু বেশিই লাগে। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ এমন নরম হয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসলে অন্য মশলা অ্যাড করতে হবে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ করে আদা ও জিরে বাটা। শুকনো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ শুকনা মরিচ, 1 টেবিল চামচ ধনিয়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা ঝাল কম খান তারা এখানে মরিচের গুঁড়া আরও কম ইউজ করবেন। আমার কাছে শুটকি রান্নাটা একটু ঝালঝালই পছন্দ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সুবিধার্থে আমি এখানে একটু পানি অ্যাড করছি। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব।
তেল ছেড়ে আসলে এখন দিয়ে দিচ্ছি সেই পরিষ্কার করে নেওয়া শুটকিগুলো। শুটকিগুলোকে নেড়ে নেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া। আপনাদের রসুন ভালো না লাগলে এই রসুনটা না দিলেও চলবে। এবার আবারও নেড়ে নেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসলে অ্যাড করছি 1 কাপ পানি। এখন মিশিয়ে নিয়ে ঝোল কমে আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোল কমে আসলে দিয়ে দিচ্ছি 3-4টা আস্ত কাঁচামরিচ আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আবার নাড়াচাড়ার পালা। এখন ঝোল একদম কমে গেলে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল লইট্টা শুটকি ভুনা। এভাবে একবার ভুনা করে বাসায় খেয়ে দেখবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।